মাঝে মধ্যে তর্ক করা ভালো, সব জায়গায় চুপ না থেকে নিজের অধিকারের কথা কোথাও কোথাও মনে করিয়ে দেওয়া ভালো। কখনো কখনো স্বার্থপর হওয়া ভালো, মুখের উপর না বলতে শেখা ভালো। ঝুঁকে থাকা যেখানে বন্ধুত্বের নয়, বরং আপনার দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়ায়, সেখানে মাথা উঁচু করে রাখাই ভালো। আজকাল সম্পর্কগুলো প্রমিসের উপর নির্ভর করে টিকে না। সম্পর্ক টেকে ছেলেদের ফিউচার, মেয়েদের রূপ আর পরিবারের সম্প্রীতি দেখে। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, না হলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চিনতে পারা যায় না। জীবনে সুখী হওয়ার জন্যে 7টি উপায় মেনে চলুন। নাম্বার 1, মায়া ত্যাগ করুন। নাম্বার 2, অতিরিক্ত আশা করা ছেড়ে দিন। নাম্বার 3, টাকা ইনকাম করুন। নাম্বার 4, নিজেকে সময় দিন। নাম্বার 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। নাম্বার 6, মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না। নাম্বার 7, যা কিছুই হোক না কেন নিজেকে বলুন, কিছুই হয় নাই, সব ঠিক হয়ে যাবে। পোশাক ম্যাচিং করে পরলে শরীরের সৌন্দর্য বাড়ায়, আর সম্পর্ককে পরিস্থিতির সাথে ম্যাচিং করে চলালে একটি সুন্দর জীবন উপহার পাওয়া যায়। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত, ভালোবাসা না থাকে, সেই সংসার যত নামি দামি আর টাকাওয়ালার হোক, সে সংসারে সুখ থাকে না। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টগুলোকে উপলব্ধি করতে পারে, সে কখনো কারোর দুঃখের কারণ হয় না। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা করার মতো একজন সৎ নারী থাকে। অপেক্ষা তার জন্য করা উচিত যে অপেক্ষার মর্ম বোঝে, তার জন্য নয় যে শুধু যুক্তি বাহানার অজুহাত খোঁজে। কিছু কিছু মেয়েরা স্মার্ট ছেলেদের পছন্দ করলেও বেশিরভাগ মেয়েরাই কিন্তু একজন দায়িত্ববান ছেলেকেই পছন্দ করে। যে তোমাকে ভালোবাসে না, তাকে তুমি হাজারো কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে একটু কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। যে মেয়ে স্বামীর আদর বেশি পায়, সে বাবার আদর কম পায়। আবার যে মেয়ে বাবার আদর বেশি পায়, তার ভাগ্যে স্বামীর আদর নাই। সবসময় মন খারাপের কারণগুলো সবাইকে বলা যায় না। কিছু ব্যাপার নিজের মধ্যে শুধু নীরবে সয়ে যেতে হয়। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন স্ত্রী বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। এই দুনিয়ার সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। শ্বশুর বাড়িতে একজন মেয়ের যতই কষ্ট হোক না কেন, স্বামীর সাপোর্ট আর ভালোবাসা পাশে থাকলেই সব কষ্ট হাসি মুখে মেনে নেওয়া যায়। মিথ্যাবাদীর সাথে কখনো বিবাদে লিপ্ত হবে না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন কিছু বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। কিছু ছেলে চাওয়া, আমার বউ হয়তো রাজকুমারী হবে না, কিন্তু আমি তাকে রাজকুমারীর মতো করেই রাখব। ভালো থাকার অভিনয় যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তায় আপনার জন্য বড্ড কঠিন। মধ্যবিত্ত ঘরে 10 টাকায় কেনা গোলাপে যে ভালোবাসা থাকে, বড়লোক ঘরে 10 লক্ষ টাকায় কেনা হীরার নেকলেসও সে ভালোবাসার কাছে হেরে যাবে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটাই এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে না। কিছু মানুষের কথার ধরনই না চাইলেও চোখের জল চলে আসে। স্ত্রীকে 6টি কথা জীবনেও কোনোদিন বলবেন না। নাম্বার 1, তোমার বাবা মা ভালো না, অথবা তাদের গালমন্দ করা। নাম্বার 2, তোমাকে বিয়ে করে ভুল করেছি। নাম্বার 3, আমি কত টাকা ইনকাম করি জানো, এভাবে উপার্জনের অহংকার করা। নাম্বার 4, ছোটোখাটো কারণে মুখের উপর বলে দেওয়া যে তোমাকে আর ভালো লাগে না। নাম্বার 5, স্ত্রীর খাবার খাওয়া নিয়ে কথা বলা বা ব্যঙ্গ করা। নাম্বার 6, স্ত্রীর সামনে কান্না করলে আপনার দুর্বলতাকে পুঁজি করে আপনাকে আবারও আঘাত করতে পারে। কিছু প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ের কাছে থাকে। সময়ের সময় হলে সময় নিজেই ঠিক প্রশ্নের উত্তর দিয়ে দেয়। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সে ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয় মানুষের প্রতি ভালোবাসা আরও অনেক বেড়ে যায়। জীবনের 3টি মন্ত্র: অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় জবাব দিও না, দুঃখের সময় নির্ণয় নিও না। এক সময় যে আমাকে বলতো আমাকে ছাড়া সে বাঁচবে না, এখন সে অন্য কাউকে বলে আমি তোমাকে ছাড়া বাঁচব না। মানুষ মরে যাচ্ছে মানুষের অভাবে, অথচ মানুষ টেরেই পাচ্ছে না।
ভালো তাকেই বাসো যে তোমার দুর্বলতার জায়গাগুলো জানার পরও তোমাকে আঘাত করে না। আজকাল নিজেকে সঠিক প্রমাণ করতে তর্ক করতে ইচ্ছে করে না। ভুল না করেও ক্ষমা চেয়ে আসি। নিজের স্ত্রীর চেয়ে যদি অন্যের স্ত্রী আপনার চোখে বেশি সুন্দরী দেখায়, তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার চোখ শয়তানের চোখে পরিণত হয়ে গেছে। জামাই বউয়ের ঝগড়া হলে জামাই কষ্টে সিগারেট খায়, নেশা করে, অথচ বোকা জামাই জানে না 20 টাকা দিয়ে একটা গোলাপ ফুল বাড়িতে আনলে ঝামেলা শেষ। প্রয়োজন ফুরিয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ব্যস্ত ভীষণ। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছুই পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকে সম্মান করে। তুমি অসংখ্য ভাষায় বিশেষজ্ঞ হতে পারো, কিন্তু তুমি যদি কারো নীরবতার ভাষা বুঝতে না পারো তবে তুমি পরাজিত হবে। অর্থ থাকলে তবেই তুমি গ্রহণযোগ্য, আর না হলে তুমি অবহেলার পাত্র। বিয়ে করলে তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে। নাম্বার 1, তোমার মন। নাম্বার 2, তোমার পরিস্থিতি। নাম্বার 3, তোমার রাগের পেছনের কারণ। যেখানে আপনার কোনো গুরুত্ব নেই সেখান থেকে দূরে সরে আসুন। অনেক ব্যথা লুকিয়ে থাকে একটি কথায়, ঠিক আছে, it is okay. কিছু কিছু ব্যথা শব্দহীনভাবে ভেতরটা তছনছ করে দেয়। দুনিয়ায় এমনই, মন থেকে যা চাইবেন তা কখনোই পাবেন না, আর যা কখনোই চাবেন না সেটাই পেয়ে যাবেন। ব্যর্থতা কখনোই আপনাকে টপকে যেতে পারবে না যদি আপনার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে। নিজেকে ভালো রাখতে নিজের বুদ্ধিতে চলুন, কারণ আপনার চোখের জল মোছাতে অন্য কেউ আসবে না, সবাই সুযোগ দিতে আসবে। অতিরিক্ত বুদ্ধিমান কাউকে বিয়ে করবেন না, কারণ দিন শেষে তারা সম্পর্কটাকে মাথা দিয়ে মাপে। আজ যারা মাথা খাটিয়ে সব সময় লাভ লোকসানের কথা চিন্তা করে, তারা কখনোই মন থেকে কাউকে ভালোবাসতে পারে না। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই। একটা মেয়ের জন্য পুরো পৃথিবীর সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র নিজের স্বামীর সাপোর্টেই যথেষ্ট। বিয়ের পর বউয়ের একটু খেয়াল রাখলে, যত্ন নিলে তাকে বউয়ের বাধ্য হওয়া বলে না, বরং এটাকে নারীর প্রতি সম্মান ও সুশিক্ষার পরিচয় বলে। স্ত্রীকে কষ্ট দিবেন না, কারণ আপনার পাঁজরের হাত দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে। তাই স্ত্রীকে কষ্ট দিলে ঘুরে ফিরে কষ্টটা আপনি নিজেকেই দিবেন। বিয়ের পর মেয়েদের ফোনের কল লিস্ট প্রতিদিন একটা নাম্বার থাকবে, সেটা হলো মায়ের নাম্বার। বাড়ির বউ তখনই লক্ষ্মী হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। একটি মেয়ের জীবনে সবচেয়ে বড় উপহার হলো একজন কেয়ারিং হাজবেন্ড। একজন কেয়ারিং হাজবেন্ড পাওয়া, যেটা সব মেয়ের কপালে জোটে না। একটা মেয়ের জীবন বিষের মতো হওয়ার একটাই কারণ, খারাপ স্বামী। আর একটা মেয়ের জীবন সুন্দর হওয়ার জন্যে একটা ভালো স্বামী যথেষ্ট। বিয়ের আগে মা বলে, বিয়ের পর যা করা করিস, এখন না বিয়ের পর। বর বলে, বিয়ের আগে যা করার করেছি, এখন সব বন্ধ। আমি কে? আমি একটা মেয়ে যাকে একদিন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যেতে হবে। ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী, যে স্ত্রী স্বামীকে বলে, তোমার মাকে কখনোই অবহেলা করো না, কারণ সামনে আমিও মা হব। নিজের মেয়ে অন্যের ঘরে দোষ করলে মেয়েটা অবুঝ ছোট, আর অন্যের মেয়ে দোষ করলে তোমার বাবা মা কি শিক্ষা দেয়নি? মেয়েরা বড্ড বোকা, তাই তো ঝগড়া করার পর তারাই সবচেয়ে বেশি কাঁদে আর কষ্ট পায়। শ্বশুরবাড়ির লোকেরা যেমনই হোক না কেন আফসোস করবেন না যদি স্বামী ভালো হয়। নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। মেয়েদের জীবনটা একটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থিরভাবে থাকে না। কখনো বাবার বাড়িতে, আবার কখনো শ্বশুর বাড়িতে, কখনো বৃদ্ধ বয়সে সন্তানের বাড়িতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েরা কাঁদে কখনো নিজের জন্যে, কাঁদে কখনো মা বাবার জন্যে, কখনো ভাই বোনদের জন্যে কাঁদে। মেয়েরা ভালো থাকতেই চায় নিজেদের প্রিয় মানুষগুলোর ভালোর জন্যে। মেয়েরা তার আপন মানুষগুলোর পাশে একসাথে শান্তিতে থাকতে চায়। মেয়ে মানে জন্মের আগে পৃথিবীর আলো দেখানোর বারণ। মেয়ে নয় ছেলে চাই দাবি। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। বাবার মেয়ের সম্পর্ক সবসময় এত সুন্দর কেন হয় জানেন? কারণ মেয়েরা জানে পৃথিবীতে অন্তত একটা মানুষই আছে যে তাকে কখনোই কষ্ট দেবে না। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা স্বামীর বাড়িতে শেষ হয়। কি অদ্ভুত, তাই না? মেয়েদের জীবন। বিয়ের পর সবাই শুধু জানতেই চায় মেয়েদের বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু এই কথা কেউ জানতে চায় না যে মেয়েটি বাপের বাড়িতে কি ছেড়ে এসেছে। মেয়েরা আসলে লোভী, কারণ তারা ভালোবাসার কাঙ্গাল। মেয়েরা সত্যিই স্বার্থপর, কারণ সে তার ভালোবাসাকে কারোর সাথে শেয়ার করতে চায় না। মেয়েরা সত্যিই মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বলতে চায় না। মেয়েরা আসলে অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলে দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে। রাগী মেয়েদের মন খুব পরিষ্কার হয়, কারণ রেগে গেলে তার মনের মধ্যে জমে থাকা সব কিছু বলে দেয়। এদের মনের সব রাগ মুখের কথার সাথে বেরিয়ে আসে। যে মেয়েরা কথায় কথায় রাগ করে তাদের রাগগুলো কিন্তু ক্ষণস্থায়ী, কারো উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে ওই মেয়ে দুশ্চরিত্রা, প্রেম না করলে বলবে অহংকারী, আর যদি প্রেম করে তাহলে পাড়ার লোকের শত কথা শুনতে হয়। প্রতিবাদ না করলে বলবে মেয়েটা নিশ্চয় দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলেই খুব খারাপ। মেয়েরা ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সমস্যাটা হাসি মুখে কাটিয়ে দিতে পারে, অথচ সেটা কেউ বোঝে না। মেয়েরা ভালোবাসার জন্য কারো গলায় ছুরি ধরতে পারে না, রাগী গলায় বলতে পারে না ভালোবাসা দিবি কি না বল। মেয়েরা শুধু পারে অভিমান করতে, তাদের একটাই অস্ত্র অভিমান করা। মেয়েরা একটু বেশি ভালোবাসার পাওয়ার জন্যে অভিমান করে গাল ফুলিয়ে মুখ কালো করে বসে থাকে, অথচ নিরীহ যন্ত্রটাকে বেশিরভাগ ছেলেরা ঢং বলে।